কম আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, থ্রি পিসের গস কাপড়। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। এগুলো বিভিন্ন ধরনের থ্রি পিস আছে, আপনি কালার কাপড় সবই দামটা বলে দেবো। এখানে 800 থেকে শুরু করে 600, 550 টাকা পর্যন্ত থ্রি পিস আছে। সর্বনিম্ন 550, সর্বোচ্চ 800 টাকা দামের থ্রি পিস আছে। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনে ঈদ, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করে আপনি কাপড়গুলো দেখবেন। আর আমি কালারগুলো সব কটা খুলে খুলে দেখাবো। দেখি একটা করে কাপড় খুলে দেখান তো। এগুলো হচ্ছে 800 টাকা করে থ্রি পিস যেগুলো, সেগুলো আপনি দেখে খুলে দেখাচ্ছি।
Long three piece.
এই যেখানে এই যে 800 টাকা করে এগুলো থ্রি পিস। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো পিওর সুতি কাপড়ের, পিওর সুতি কাপড়ের থ্রি পিস। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর সুতি। এটার সাথে ওড়না দেখান কেমন। এর সাথে ওড়নাটাও করলে অনেক সুন্দর গর্জিয়াস।
ওড়না অনেক বড়,
এটা 800 টাকা দামের থ্রি পিস, তার সাথে ওড়নাটা দেখাচ্ছে অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
খোলা বড়।
জামা ওড়না করলে ম্যাচিং ম্যাচিং, জামা ওড়না পুরোটাই ম্যাচিং ম্যাচিং। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার সাথে পায়জামা আছে, পায়জামাটাও দেখান। Three piece set, three piece set আপনার একটা দেখে বুঝে দিলাম যে সব কিছু ম্যাচিং ম্যাচিং আছে। জামা, এই যেটা পায়জামা হচ্ছে, এই যে ওড়না, এই যে জামা। জামাটা করলে পুরোটাই সুন্দর। আর কাপড়টা দেখেন পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়ের। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। 800 টাকা করে প্রাইস পড়তেছে। দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইবার করে নেবেন। আর বাদ বাকি কালারগুলো এমনি খুলে খুলে দেখান। 800 টাকারটা দেখান। হ্যাঁ যা, এগুলো হচ্ছে থ্রি পিসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। শুধু আপনি একটা একটা করে সাইডে সাইডে খুলে দিলে হচ্ছে, সমস্যা নেই, পুরোটা আপনি খুলতে হবে না। এই যে এটার সাথে অন্য ম্যাচিং, যেটা লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। এই যে থ্রি পিসের কালার,
তোর আপার ছবিটা দিয়ে দে।
রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কাজ করা।
হ্যালো, হ্যালো, হ্যাঁ মেমুরা ভাইয়ের দোকানে।
আর এগুলো পুরা সুতি কাপড়, পুরা সুতি কাপড়, একবারে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইয়ের দোকান লোক নাই, কোথায় আছে?
মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর থ্রি পিস।
না, কেউ খুলেনি, আমি অনলাইন করেছি তো, অনলাইনে ছাড়ছি থ্রি পিসটা।
800 টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। এর সাথে অন্য ম্যাচিং আছে। যেটা আপনার চয়েস হবে আপনি দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন।
না না,
এই যে এটা, এগুলো কালারগুলো আপনাদেরকে দেখাবো, যেহেতু আর বেশি খোলা লাগবে না, অল্প খুললে আপনারা বুঝতে পারতেছেন।
হ্যাঁ।
এটা হচ্ছে জামা, এটার সাথে ওড়না ম্যাচিং আছে। এই যে ওড়না ম্যাচিং, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। ওটার সাথে যে এটা আছে ম্যাচিং, এই 800 টাকা যে কটা আছে আপনাদের দেখাবো। এই যে 800 টাকা এগুলো থ্রি পিস, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। এই যে এটার সাথে অন্য ম্যাচিং আছে, মাত্র 800 টাকা দাম। এই যে এই জামাটা দেখেন অনেক সুন্দর, মনে হয় যে উঠানো উঠানো ফুল, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি থ্রি পিস।
এখন 600।
আর এখন দেখাবো আপনাদেরকে 600 টাকা যে থ্রি পিসটা সে দেখাবো, একটা খুলে দেখাবো, বাদ বাকিটা এমনি এমনি দেখাবো। দেখান তো একটা সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছে। এই যে দেখেন অনেক সুন্দর, জাস্ট ওয়াও। কালারটাই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো ক্যাটালগ করা আছে থ্রি পিসটাতে, দেখেন অনেক সুন্দর। ঘরে বসে থেকে আপনারা নিতে পারবেন, ঘরে বসে থেকে আপনি পারচেস করতে পারবেন। দেখেন কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এর সাথে ওড়না ম্যাচিং আছে, এর সাথে ওড়না ম্যাচিং আছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র
ওড়নাগুলো থাকবে কিন্তু দুই পাশে লেস করা আর একবারে ম্যাচিং করে ফুলের সাথে পাড় দিয়ে ম্যাচিং করা রয়েছে, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ দুই পাশে লেস করা থাকবে। জি
সেট যাতে সেটিং থাকবে, ফ্লাওয়ারের সাথে ফ্লাওয়ারগুলো দেখে নেবেন, যাতে প্রতিটা ওড়না ম্যাচিং পান আপনারা।
জি,
আর এখানে আমাদের কাছ থেকে কিন্তু কখনো দুই রকম জিনিস পাননি আপনারা, যেটা দেখবেন আমরা ঠিক ওটাই দিতে পারবো।
এটা জি হ্যাঁ
এই যে এখানে আপনাদের কি কাপড় আমরা বিক্রি করি সেটাও এখানে দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি একবার পিওর সুতি কাপড়।
সুতি।
এটার দাম পড়তেছে মাত্র 600 টাকা। একটা থ্রি পিসের দাম পড়তেছে মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন।
প্রতিটা জামার সাথে প্রতিটা ওড়নাই থাকবে কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ অনেক সুন্দর গর্জিয়াস,
ওড়নাগুলো কিন্তু বেটার, ওড়নাগুলো কিন্তু 5 হাত ওড়না হয়, এগুলো 5 হাত হবে না এগুলো, হ্যাঁ।
5 হাত ওড়না এগুলো।
আর ওড়নাগুলো কিন্তু একদম বড় সাইজের ওড়না।
দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
থ্রি পিসটা থাকবে হচ্ছে এই যেটা, টু পিস না
এটা হচ্ছে আপনার three piece set.
Three piece set.
জি ভালো লাগে, মন খারাপ চলে যাবো এখন। এই দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যেটা থাকবে সামনে গলা,
এই যে সামনে গলাও দেখেন অনেক সুন্দর,
নিচে পাড় থাকবে।
কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেননা এগুলো তো থাকবে না, এগুলো থাকবে না।
ম্যাজেন্টা কালারটা দেখেন একদম হিট কালেকশন। যারা ম্যাজেন্টা পরতে পছন্দ করেন, এই যেটা ম্যাজেন্টা ওড়না থাকবে।
মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি থ্রি পিস, মাত্র 600 টাকা।
আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
এটা কিন্তু যা দেখাইলাম তার থেকে কিন্তু ভিন্ন। এটা এই যে দেখেন, ভিন্ন বলতে গেলে কি, এটা গলার যে কাটওয়ার্ক করা আছে, এটা কিন্তু গলার যে একটা কাটওয়ার্ক থাকবে, এটা কিন্তু একদম ভিন্ন।
জি হ্যাঁ, কাটওয়ার্কটা অনেক সুন্দর,
এই যে একটা ডিজাইন পাচ্ছেন আপনারা, যারা এই ভি ডিজাইনে পছন্দ করেন, আসলে ডিজাইনটা এই যে এটা কিন্তু গলা থাকবে, গলাতে মনে হবে যে দূর থেকে মনে হবে যে একটা কাজ করা আছে।
অনেক সুন্দর। হ্যাঁ,
ম্যাজেন্টা কালারটা কিন্তু অনেক সুন্দর একটা। এগুলোর প্রাইস থাকবে কত? 600 টাকা।
মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি থ্রি পিস।
সুতি কাপড়, আমরা যদি সুতি গজ কাপড় যদি কেনাকাটা করি 700 750 টাকা থ্রি পিস মানে গজ কাপড় কিনতে হবে।
জি
সবগুলো পায়জামা ওড়না সেটিং আছে, দেখে নেবেন।
জি,
এগুলো একদম উন্দা বিলাইয়ের মতো কাপড়।
অনেক সুন্দর, জাস্ট ওয়াও।
এই যে পুরোটা হচ্ছে উন্দা ডিজাইন।
সুন্দর সুন্দর গস নিয়ে এসেছি আমরা আপনাদের জন্য একবার পুরো থ্রি পিস সেট। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করুন।
এই যে এখানে দেখেন, এটাতেও কিন্তু ওই ধরনের একটা কার্ড ডিজাইন আছে, খুলে দেখে আপনাদেরকে।
মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন। জি, এই যে ডিজাইনটা দেখেন।
এটা কিন্তু ডিজাইনটা ওই ভি ডিজাইনে থাকবে। এটা কিন্তু পিছন পার্ট মানে ফ্রন্ট পার্ট বলা হয়।
জি,
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, পিছনের সাইডটা এটা, আর সামনের সাইডটা থাকবে হচ্ছে
সামনের সাইডটা করে অনেক সুন্দর ভি ডিজাইন করা আছে দেখেন।
এই যে এটা তো সামনে গলা থাকবে, আর গলার ডিজাইনটা থাকবে কিন্তু একদম অসাধারণ কাজের দিয়ে করা আছে।
হ্যাঁ জি,
সামনে ফ্লাওয়ার প্রিন্ট থাকবে।
আর কালারগুলো জাস্ট ওয়াও। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে,
এই যেটা থাকবে হচ্ছে ওড়না,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
এটা থাকবে আপনার হচ্ছে যে জিরা কালার বলা হয়,
জি,
এটা হচ্ছে গলার থাকবে। এটা
এটা
কাপড়গুলো কিন্তু কোনো পাতলা না যে এটা নিচে এক্সট্রা করে কোনো সেমিস পরতে হবে।
জি
কাপড়ের বডি সুতা পুরোটা কিন্তু একদম জমানো সুতা আছে। এটা এই যে এক পাট করে ধরে দেখাচ্ছি, উল্টা পাশে দেখবেন পুরোটা জমানো সুতা থাকবে। এটা
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
এটা সামনে পাট থাকবে, এটা পিছন পাট থাকবে।
যাদের বগুড়া সদরে বাসা তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে, আপনারা দেখে নেবেন। এই থ্রি পিসটা জাস্ট ওয়াও, দেখেন কাজটা এত সুন্দর, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা থ্রি পিস।
হ্যাঁ, এটাতে একটা সুবিধা রয়েছে, আপনারা ব্যান্ড গলা করতে পারবেন, ভি গলা করতে পারবেন, পান পাতা গলা করতে পারবেন, মানে যেটা ইচ্ছা করতে পারবেন।
জি, অনেক সুন্দর লুক দিচ্ছে। এর সাথে অন্যটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এত সুন্দর ডিজাইন।
ওনাটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অন্যটাও অনেক সুন্দর। ভিডিওটা বড় হলেও আপনারা টেনে দেখবেন না, ধীরস্থ দেখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন।
এটা কিন্তু চলতি একটা ডিজাইন এই কাপড়টা চলতেছে।
জি, এই দেখেন, এই ডিজাইনটা করলে অনেক সুন্দর,
আর এই কাপড়টা কিন্তু ভীষণ কাপড়ের।
ভীষণ অনেক সুন্দর।
এই যেটা গলা থাকবে,
পিওর সুতি কাপড়ের কাজ করা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা ওড়না থাকবে,
এটার সাথে অন্য ম্যাচিং আছে,
ওড়না পায়জামা, এটা পায়জামা, এটা ওড়না।
পায়জামা জামা ওড়না সব ম্যাচিং। তা আমরা মনে করি যার যেটা পছন্দ হবে দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন।
এটা হলো পেঁয়াজ কালার।
এগুলো পড়তেছে পার পিস 600 টাকা। তিন রকমের তিনটা দামে বলে দিয়েছিলাম, 550, 600 আর হচ্ছে 800 টাকা। এটা 600 টাকা পিস।
এই যে
এই দেখেন এই ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিজাইনটাই যে মাশাআল্লাহ অনেক সুন্দর।
নিচে, এই যে নিচে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এখানে।
নিচের ডিজাইনটা কত সুন্দর,
এটার সাথে এই যে ওড়না, ওড়না ম্যাচিং আছে।
অন্যটাও ম্যাচিং আছে দেখেন, অন্যটাও গুলো জাস্ট ওয়াও।
এই যেটা কিন্তু ওড়না।
জি
এই যে বাসন্তী কুসুম কালার, এটা কিন্তু পার্পেল কালারের দিয়ে শেড করা রয়েছে এখানে।
হ্যাঁ
মেন কিন্তু একটা জামার কিন্তু একটা ওড়নাই হয়। এই যেটা ওড়না।
হ্যাঁ, ওড়নাটাই করে সুন্দর। এই ওড়নাটা সব জামার সাথে পরতে পারবেন, ওড়নাটা সব জামার সাথে পরতে পারবেন। একদম জামার কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর,
যাদের বাসা বগুড়াতেই তারা আমাদের শপে এসে কেনাকাটা করতে পারবেন।
কেনাকাটা করতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে রনি ক্লথ স্টোরে,
ডেলিভারি চার্জ তো লাগবে না, এখানে এসে হয়তো 20 টাকা 30 টাকা যদি ভাড়া হয়ে থাকে তাহলে এখানে ডাইরেক্ট এসে দেখে কিনতে পারবেন।
নিতে পারবেন। জি, আর থ্রি পিসের কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হবে পিছন পার্ট।
এগুলো 1300-1400 টাকা যে থ্রি পিসটা আজকে দিচ্ছি আপনার 600 টাকা করে অফার দামে, ঈদের অফার।
এই যেটা হলো ওড়না, এটা হলো জামা,
জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর, কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এত সুন্দর কালার আপনারা নিয়ে এসেছি যে আপনারা ঈদের আগে অনেক সুন্দর সুন্দর ইয়ে পরবেন। এই যে 550 টাকা বলছিলাম, এই যে এই থ্রি পিসের দাম 550,
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, এটা হলো জামা আছে।
550 টাকা পিস এই থ্রি পিসটা 550 টাকা। আপনারা দাম অনেকে হয়তো ভুলে যাচ্ছেন, তখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তখন আমরা দামও বলে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে জামা,
এটা হচ্ছে জামা, জামাটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে 550 টাকা দাম এই থ্রি পিসের। একটা ডাইরেক্ট থ্রি পিস পাচ্ছেন 550 টাকা দিয়ে, অনেক সাশ্রয় পাচ্ছেন।
সুরমা কালার,
হ্যাঁ, হয়তো দেখা যাচ্ছে এগুলো গজ যদি আমরা 150 টাকা গজ কিনি, তাহলে 2.5 গজ কাপড়ের দাম হচ্ছে 375 টাকা, 375 700 টাকা পার হয়ে যায়, পায়জামা বাদেই 700 টাকা পার হয়ে যায়।
এটা ওড়না, এটা জামা,
একটা থ্রি পিস পাচ্ছেন 550 টাকা, এটাও 550 টাকা দাম এই থ্রি পিসটা, অনেক সুন্দর, জাস্ট ওয়াও। ঠান্ডা মাথায় আপনারা দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন।
খালি 12 টাকা গজ।
কালারগুলো দেখেন অনেক সুন্দর।
দোস্ত।
এই যে কালারটা দেখেন, এই কালারটা করলো জাস্ট ওয়াও। এটা করলে আপনার মাত্র 600 টাকা থ্রি পিস, এটা মাত্র 600 টাকা থ্রি পিস। আর থ্রি পিসের সাথে দেখেন একটা ওড়নাটা করলো খুব ম্যাচিং অ্যান্ড গর্জিয়াস। আপনারা দ্রুতভাবে ঈদ কালেকশনের জন্য দ্রুতভাবে পারচেস করতে পারেন, কেননা এগুলো ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যাবে।
এটা ওড়না।
এই ওড়নাটাগুলো অনেক সুন্দর, ওড়নাটাগুলো অনেক সুন্দর। আর এটার দাম পড়বে 550 টাকা, এই থ্রি পিসের দামটা 550। আপনারা বলেছেন ভাইয়া থ্রি পিস নিয়ে আসার জন্য, আমরা থ্রি পিস নিয়ে এসেছি আপনাদের জন্য, অনেক সুন্দর সুন্দর এগুলো ঈদ কালেকশনের জন্য। আমাদের কাছে শুধু এই থ্রি পিস বেচার জন্য না, আমাদের কাছে কাজ করা কাপড়ও আছে, এগুলো অনেক সুন্দর সুন্দর।
এগুলো যে সবাই ঈদে পরবে তা না, বাসায় পরার জন্য এগুলো ভালো হবে।
মাথায় রাখবেন, আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কাজ করা কাপড় আছে।
এই যেটা হলো গলা হবে এটা,
এটা গলা হবে সামনে,
এই যেটা ওড়না, সরি এই যে এখানে রয়েছে,
সব কটাই ম্যাচিং ম্যাচিং।
এটা জামা,
এই যে জামাটা দেখেন অনেক সুন্দর, 550 টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি জামার কাপড়। পুরো থ্রি পিস সেটটা পাই যাচ্ছেন 550 টাকা দিয়ে। এই কালারটা দেখেন, এই কালারটা করলে জাস্ট ওয়াও অ্যান্ড সুন্দর।
এর সাথে ওড়না ম্যাচিং করা থাকবে।
জি, অন্য ম্যাচিং করা আছে, পুরো সেট ম্যাচিং করে নিয়ে এসেছি আপনাদের জন্য।
এই যে এটা থাকবে আমাদের হচ্ছে উন্ডা ডিজাইন,
এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র 600 টাকা পড়বে এই সেটটা।
এটা 600 টাকা পড়বে। এটা ওড়না হবে অনেক সুন্দর বড়।
ওড়নাটা করলে জাস্ট অনেক সুন্দর বড়ই আছে দেখেন, এগুলো 5 হাতের ওড়না, 5 হাতের ওড়না। আর ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর, এর সাথে ম্যাচিং করা জামাটাও দেখেন অনেক সুন্দর। মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি থ্রি পিস সেট।
কালারের লুকটাই অনেক সুন্দর।
জি, আর লুকটা অনেক সুন্দর। মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন। ভাইয়া এটা একটু আপনার উঠে একটু গায়েটা ধরে দেখান তো দেখি ঝুল কত আসবে, এটা কাস্টমারকে দেখে দিই। এই দেখেন মাত্র 600 পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এরকম থাকবে না, হয়তো দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, থাকবে না। জিনিসটাই অনেক সুন্দর। আমাদের একটা লাস্ট কালেকশন আছে, আমরা দেখে দেবো। এটাও 600 টাকা পড়বে দাম, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। এটা আমাদের লাস্ট কালেকশন, কালারটা দেখেন অনেক সুন্দর। দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, মাত্র 600 টাকা পিসে এত সুন্দর থ্রি পিস কোথাও হয়তো পাবেন না। আপনারা দ্রুতভাবে নিয়ে চেষ্টা করবেন। যারা পরিচিত তারা অর্ডার করে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। তো আমরা ঠিকানা বলে দেবো। তো আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার 76। পাশের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে। পরবর্তীতে আরও কিছু নতুন ভিডিও নিয়ে আসবো। সেই সুস্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।